আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন, পরবর্তীতে দেখবেন, সবাইকে welcome করছি নতুন একটা সেশনে। আমি সারফারাজ আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো FZS version 4 ভালো হবে নাকি Hornet 2 point ভালো হবে, কোনটা আপনার জন্য সে সম্পর্কে। আশা করি ফুল ভিডিওর সাথেই থাকবেন আর আপনার মূল্যবান বক্তব্যটা আমাদের কাছে কমেন্টস করে জানাবেন। ওকে, তো প্রথমে আজকে কথা বলবো FZS version 4 নিয়ে, কারণ FZS version 4 এটা দীর্ঘদিন ধরে আমাদের কাছে আসছে। আর এটা সম্পর্কে বলতে গেলে তাহলে এটা সম্পর্কে আপনি কিছুটা ধারণা পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে FZS version যখন থেকে শুরু হয়েছে, এরপর থেকে FZS version 1, version 2, version 3, version 4 এবং এই ভার্সন 3-র মধ্যে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আসছে, বাট ভার্সন 4-এর মধ্যে হচ্ছে এটার একটু চেঞ্জ আসছে। প্রথমত হচ্ছে হেডলাইট, এখানে হচ্ছে DRL use করা হয়েছে, এখানে হচ্ছে LED use করছে। এইখানকার যে মিটারটাকে কিন্তু R15-এর যে বড় মিটার সেটা ইউজ করছে। আর যদি এবার হেডলাইটটার কথা বলি, এই পাশে যে হেডলাইটটা দেখছেন এটা কিন্তু LED। আর এই পাশে আমরা চলে আসি হর্নেটের, কিন্তু এর আগের বাইকটাও কিন্তু LED ছিল, বাট এটাকে আরেকটু মাস্কুলার লুক দেওয়ার জন্য একটু কিন্তু শেপটা চেঞ্জ করছে। আর সবচেয়ে বড় চেঞ্জ কিন্তু ইয়ামাহা FZS version R15M বা BS7 থেকে শুরু করে এই গাড়িগুলোর কিন্তু যে ইন্ডিকেটারগুলো, এগুলো কিন্তু LED use করছে। পাশাপাশি কিন্তু আজকে আর একটা পার্থক্য দেখেন এটার সাথে, সরি এটা অনেক সাউন্ড হচ্ছে এটাতে, এইটা কিন্তু CBR-এ আগে দেখছিলাম আমরা, এখন দেখতেছি যে Hornet 2 পয়েন্টে এটা কিন্তু ইউজ করা হয়েছে। আর আরেকটা বড় চেঞ্জ হচ্ছে, এটা হলো সাসপেনশন হচ্ছে আপনার রেগুলার সাসপেনশন, এটা স্মুথ সাসপেনশন যেটাকে টেলিস্কোপ সাসপেনশন বলে, আর এটা হচ্ছে USD suspension, মানে হচ্ছে একটা প্রিমিয়াম সাসপেনশন ইউজ করছে। আবার যদি আমি আরেকটা জিনিস দেখাতে যাই, চাকার সাইজ কিন্তু সেম। এই যে দেখেন FZS version 3-র যে 4-এর যে হচ্ছে চাকার সাইজ 180 সেকশনের টায়ার সাইজ, এটাও কিন্তু 180 সেকশনের, কিন্তু পার্থক্য হচ্ছে এটা সিয়েট, এটা MRF। আর ডিস্ক কিন্তু প্রায় সেম, ABSও সেম। হ্যাঁ, এখানে কিছু চেঞ্জ আছে হচ্ছে ইঞ্জিনের, এটা হলো 149 সিসির ইঞ্জিন, আর এটা হচ্ছে 185 সিসি, না 185 সিসির ইঞ্জিন, 84 সিসির। আচ্ছা, আরেকটা পার্থক্য বলি, আমি কিন্তু আসলে অত বেশি বুঝি না বাইক সম্পর্কে, যতটুকু আমি বুঝি সেটাই বোঝানোর চেষ্টা করছি। আমার যদি ভুল হয় সেটা আপনি ব্যাখ্যা করবেন। এখানে দেখেন FZS version 3-তে প্রথম কিন্তু চাবি আসছিল ট্যাঙ্কের সাথে, আপনারা অনেকে দেখছেন MT-15-এরও কিন্তু ট্যাঙ্কের সাথে। এবার কি করছে Hornet 2 পয়েন্টে কিন্তু ট্যাঙ্কের সাথে একবারে আপনার হচ্ছে চাবিটা দিয়েছে। তো এই যে দুইটা কমন পার্থক্য। আর একটা বিষয় হচ্ছে যে এটার কিন্তু মিটারটা অনেক বড়, আর এটার মিটারটা হচ্ছে CBR এর লাইক ওরকম বা হর্নেটের মতো দিয়েছে। তো আলহামদুলিল্লাহ। এখন আসি হচ্ছে ব্যালেন্স এবং ব্রেকিং কোয়ালিটি কোনটা বেটার। আমি একটা জিনিস বলি বরাবরই, সেটা হলো ইয়ামাহার উপরে ব্রেকিং কোয়ালিটি এখন পর্যন্ত কোনো বাইক দিতে পারে নাই। আমি জানি না এটা কেন, এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে ব্রেকিং কোয়ালিটি। FZS version 4 বা ভার্সন 3 বা FZS সিরিজের বাইকগুলোর ব্রেকিং কোয়ালিটি, ব্যালেন্স কোয়ালিটি অনেক ভালো। এটাও কিন্তু FI, এটাও কিন্তু FI, BS6 engine, BS6 engine. আচ্ছা, মাইলেজ আপনি, আচ্ছা ব্যালেন্সটা শেষ করি। এটার ব্রেকিং কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা থেকে বেটার, বাট এটার কিন্তু পাওয়ার অনেক কম, এটার পাওয়ারটা বেশি, ইঞ্জিনের পাওয়ারটা। আবার এটার ইঞ্জিন থেকে কিন্তু এটার ইঞ্জিনটা ভালো বেশি। হন্ডার ইঞ্জিন ভালো বেশি কেন, একটু বাইকটা দেখাই। একটা হচ্ছে মূলত হলো এই বাইকটার কিন্তু টর্ক বেশি, আর এটার কিন্তু টর্ক অনেক কম। ইয়ামাহা FZS version 3-র বা ভার্সন 4-এর টর্ক একবারে নাই বললেই চলে, খুবই কম। এটাকে রেগুলার ইউজ করার জন্য যেটা দিয়ে থাকে। বাট আপনার হর্নেট 2 পয়েন্টের কিন্তু টর্ক আগে থেকেই ছিল, এটাতেও কিন্তু বেশি। আর এটার কিন্তু ফ্ল্যাট সিট, যারা ফ্যামিলিয়ার আছেন FZS version 3, version 4 সবগুলোর সিটগুলোই এরকম ফ্ল্যাট সিট। আর হর্নেট 2 পয়েন্টের কিন্তু ফ্ল্যাট সিট ছিল, বাট ভার্সন 2-তে এসে ওরা কিন্তু এটা ডুয়েল পারপাস দুইটা সিট দিয়েছে, একটা স্পোর্টস লুক দেখানোর জন্য। আর পিছনে যে গ্র্যাব রেলটা সেটা কিন্তু হচ্ছে স্পোর্টস একটা ব্যাপার দিয়েছে, যাতে করে ব্যাগ ঝুলাতে পারবেন। FZS version 3-তে আপনি এটা কোনো ফাঁকা নেই, আপনাকে বেঁধে নিতে হবে। বাট যারা ফ্যামিলিয়ার ব্যাগ ট্যাগ বাঁধেন তাদের জন্য এটা বেশি ভালো হবে, কমফোর্টেবল হবে, আপনি ব্রেকটা ইউজ করতে পারবেন। টেল ল্যাম্পটা যদি আমরা দেখাই এই বাইকের দুইটার, এই দুইটা টেল ল্যাম্প কিন্তু এটা হর্নেটের যা ছিল তাই করছে, আগের যেটা ছিল আর কি সেমটাই করছে। আর এটা কিন্তু FZS version 3 last যেটা ডিলাক্স মডেল ছিল MT-15-এর মতো, সেটা চেঞ্জ করছে, এটাকে কিছু আপডেট করছে আর কি, আর কিছু না। আর আরেকটা ব্যাপার বললেই নয়, যেটা হচ্ছে কিন্তু এটার কিন্তু পিছনে একটা কাভার দিতে পারতো, যাতে করে কাদাগুলা উপরে না আসে পিলনের উপরে বসার সময়। এবং এটাতে কিন্তু একটা কাভার ইউজ করা আছে যাতে করে ময়লাগুলো উপরে না আসে। আর এখানে একটা ব্যাপার আছে কিন্তু, সেখানে হচ্ছে এটা ডিজিটাল নাম্বার প্লেট হোল্ডার যেটা, এটা স্পোর্টস লুক করছে, ছোট করছে, এটা আবার ওরা একটু বড় করছে, বাট এটা কিন্তু মানে না, কারণ এই পাশ দিয়ে কাদাগুলা উপরে চলে আসে। এটা একটা যদি ওরা চাইতো এটাকে ছোট করে এটাকে একটা কাভার দিতে পারতো। যাই হোক, এটা তাদের ব্যাপার, ভালো বুঝে। আর যদি সাইলেন্সারের কথা বলি, সাইলেন্সার FZS version 3 and Hornet 2.0-এর কিন্তু প্রায় কাছাকাছি, একটু FZS version 3 4-এরটা একটু বড়। আর সাউন্ডটা যদি আমরা শুনি তো সেই ক্ষেত্রে সাউন্ডটাও চেঞ্জ আছে, ভার্সন 4-এর সাউন্ডটা একটু বেশি, এটার সাউন্ডটা একটু লাউড কম, এটা লাউড বেশি। আর মাস্কুলার যদি লুক চিন্তা করেন তাহলে হর্নেটটা কিন্তু মাস্কুলার একটা লুক দিয়েছে এইবারের হর্নেটে। আর FZS version 3 version 4-এ অ্যাজ ইউজুয়াল যা ছিল তাই দিয়েছে, একটু দেখতে মোটা সোটা, বাট হচ্ছে অনেক কমফোর্টেবল। এই বাইকটা অনেক কমফোর্টেবল, বাট হচ্ছে এটা যেহেতু আমি খুব বেশি রাইড করি নাই, আমি অত ভালো বলতে পারছি না। তো এই দুইটার হচ্ছে বেসিক যে পার্থক্যগুলো, যেগুলো কসমেটিক্স পার্থক্য, সেগুলো আমি আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর যদি বলি রাইডিং স্টাইল বা রাইডিং প্যাটার্ন হচ্ছে দুইটারই প্রায় সেম। আপনার হচ্ছে হাতে ব্যথা পাওয়া, কোমরে ব্যথা পাওয়া, মাজায় ব্যথা পাওয়া, এই ধরনের কোনো ইস্যু ইনশাল্লাহ পাবেন না। আর যদি মাইলেজের দিক দিয়ে চিন্তা করেন তাহলে অবশ্যই FZS version 4-এর মাইলেজ বেশি পাবেন, আপনি 45 to 50 mileage পাবেন।
হাইওয়েতে, আর সিটিতে কিছু কম বেশ পাবেন। আর এটাতে আপনি 40 প্লাস বা 42, 40 এরকম একটু মাইলেজ পাবেন, কারণ এটা যেহেতু সিসি বেশি, এটা সিসি কম। আর ব্রেকিং কোয়ালিটি তো বললামই, এফজেডএস অবশ্যই ব্রেকিং কোয়ালিটি ভালো, বাট ইঞ্জিনের দিক দিয়ে, পারফরমেন্সের দিক দিয়ে যদি আপনি টর্ক, স্পিডিং চিন্তা করেন, তাহলে অবশ্যই হর্নেট এগিয়ে আছে সেক্ষেত্রে। তো ওভারঅল আজকের প্রাইসগুলো একটু বলে দিই। এটা নতুন দাম হচ্ছে 2,96,000 টাকা, এটা 2,89,000 টাকা। বাট এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল না মার্কেটে, আর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা চলছে 1902 কিলোমিটার, 1800 প্লাস আমরা কিনছিলাম, 1900 হয়ে গেছে। আর এটা হচ্ছে 2300 কিলোমিটার। সো দুইটাই 2000-এর মতো আছে, দুইটাই হচ্ছে আনরেজিস্টার্ড, আপনারা ফার্স্ট পার্টি হতে পারবেন। আর বাকি প্রাইসটা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 01771892887, সেখানে পাবেন। আর আমার ভাইয়েরা দাঁড়ায় আছে, আমি আর কথা বাড়াচ্ছি না। সো ফারাজ মোটর ঠিকানা হচ্ছে উত্তর পীরেরবাগ, মিরপুর 2 নাম্বার, 60 ফিট, ইয়ামাহা ক্রিস্টান এন্টারপ্রাইজের অপোজিটে এবং হোন্ডা বাইক ভ্যালির পাশেই। সো ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনি চাইলে ক্রেডিট কার্ড ইউজ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, সেল করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।